আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কম্পোজিট ড্রয়িং করে দেখাবো। আমি প্রথমে যেটা ড্রয়িং করে দেখাবো এটা হচ্ছে একটা কাপ্তান গলা দিয়ে ওয়ান পিস আর কি। তো এখানে হচ্ছে একটা আপু লন্ডন থেকে একটা আপু হচ্ছে আমাকে কম্পোজিটের অর্ডার করেছে। এটা হচ্ছে একটা, এখানে একটা পাঞ্জাবি আছে, একটা ওয়ান পিস আছে এবং পাঞ্জাবির সঙ্গে পায়জামা আছে এবং বাচ্চা একটা বেবি ড্রেসের হচ্ছে কাপ্তান আছে। মানে সব মিলায়ে টোটাল সম্ভবত 4টা না 5টা মানে ড্রেস আছে এখানে। তো যাই হোক, আমি এই পুরো কাজটাই শেষ করব হচ্ছে এই যে ফিরোজা কালারের এই শীট সুতাটা দিয়ে। আর এই যে ড্রেসটা আমি দেখাচ্ছি কাপ্তানটা, এটা ড্রয়িং করে দেখাবো, এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের। কাপড়টা কি পরিমাণ সুন্দর। আর এটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে আপনার শরীর দেখা যাবে না, আর ভিতরে কোনো ইনার টিনার কিছুই পরতে হবে না। এবং হাতাটা আমি সুন্দর করে হচ্ছে করে দিয়েছি এবং গলাটাও দেখেন কি সুন্দর কাপ্তান নেক দিয়েছি এবং হাতাটাতেও একটু ডিজাইন দিয়েছি। আর পুরো কাজটা যখন হবে তখন কি পরিমাণ সুন্দর লাগবে। তো এটা হচ্ছে একটা পাঞ্জাবি। এর আগে হচ্ছে সেম ডিজাইনের আরেকটা পাঞ্জাবির কম্পোজিটের অর্ডার ছিল, সেটা ছিল পাঞ্জাবি স্টাইলি কুর্তি এবং পাঞ্জাবি। তো সেটার কিন্তু আমি পাঞ্জাবি ড্রয়িং করে দেখিয়েছি, যার জন্য এই পাঞ্জাবিটা ড্রয়িং করে দেখালাম না। তো পাঞ্জাবির কাপড়টা আমি নিয়েছি হচ্ছে মুসলিন, সরি এটা হচ্ছে বেক্সি পবলিন যেটা, ওইটা দিয়ে নিয়েছি। তো আপুটা হচ্ছে বেক্সি ভয়েলটা নিবে না, কারণ ওখানে লন্ডনে নাকি একটু ঠান্ডা বেশি, আর বর্তমানে তো বাংলাদেশেও অনেক ঠান্ডা। তো যাই হোক, সে নিবে না বেক্সি ভয়েল দিয়ে। আমাকে বলেছে একটু ভালো কোয়ালিটি বা একটু মোটা টাইপের কিছু দিতে। তখন হচ্ছে আমি ওনাকে সাজেস্ট করলাম যে বেক্সি পবলিন যেটা সেটা নিতে। তো এই যে আমি এখন ড্রয়িং করে দেখাচ্ছি কাপ্তান নেক দিয়ে যেই ওয়ান পিসটা আমি বানিয়েছি। আসলে এই দুবাই চেরি কাপড়ে ড্রয়িং করাটা এত বেশি কষ্টকর, আপনার হচ্ছে সরে সরে যায় বারবার, আমাকে হাত দিয়ে চেপে চেপে তারপরে হচ্ছে ড্রয়িং করতে হচ্ছিল। তো এইখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই এর আগে যেই হচ্ছে কুর্তিটা করেছিলাম সেটাতেও আমি সেম কাজটাই দিয়েছি, মানে সাদা কুর্তি যেটা। তো ওটা আমি ড্রয়িং করে দেখা নেই, যেহেতু পাঞ্জাবিটা দেখিয়েছিলাম। তো আপনারা যারা হচ্ছে হাতের কাজ জানেন, ড্রয়িং জানেন না, তারা কিন্তু হচ্ছে এভাবে দেখে কিন্তু ড্রয়িং শিখতে পারেন। দেখেন আমি কিন্তু খুবই সিম্পলভাবেই করছি, কিন্তু ড্রয়িং করতে এত বেশি সময় লাগে। আমি এই কাপ্তানটা ড্রয়িং করার জন্য মাগরিবের নামাজ পড়ে বসেছি। আমি এখন ভয়েস দিচ্ছি, এখন বাজে হচ্ছে 8টা 58। আমি 8টা সম্ভবত 54-তে এই কাজটা শেষ করেছি। আমার কতটা সময় লেগেছে এই কাপ মানে ওয়ান পিসটা রেডি করতে, বেশ অনেকটাই কাজ। আর কাজটা একদমই হচ্ছে ইউনিক। আমাকে ভেবে চিনতে হচ্ছে কাজগুলো ড্রয়িং করতে হয়, কারণ ড্রয়িং সুন্দর হলেই আপনার কাজ সুন্দর হবে। এই জন্য তো দেখতে থাকেন পুরো ভিডিওটা কিভাবে হচ্ছে আমি ড্রয়িং করলাম, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।